গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আমার চ্যানেল ঘরে ও বাইরে রত্নায় আমি পিউ চলে এসেছি প্রত্যেক দিনের মতন সকাল থেকে ব্লগ নিয়ে। সকালের কাজ সেরে তাড়াতাড়ি করে ঠাকুর পুজো করে নিয়েছি, এরপর আমাকে বেরিয়ে যেতে হবে। রেডি হয়ে গেছি,
সকালবেলা রেডি হয়ে বেরিয়ে পড়েছি, একটুখানি বর্ধমান যাবো, তো সেক্ষেত্রে কাজ আছে। তাড়াতাড়ি করে রেডি হয়ে রেডি হয়ে ওদিকে মাকে একটুখানি বাথরুম ওগুলো করিয়ে দিলাম। তাড়াতাড়ি করে স্নান পুজো করেই বেরিয়ে পড়েছি, যেহেতু ট্রেনটা পাবো না ওই জন্য হাঁটছি এখন। বুঝছো তো, চলো সাথে থাকো, সারাদিনে ভিডিওটা দেখতে থাকো।
চলে এসে চলে এসেছি প্ল্যাটফর্মে, এখনও ট্রেন আসেনি। তো যাই হোক, সবাই দাঁড়িয়ে আছে। অবশেষে ট্রেনটা কিন্তু পেয়ে গেলাম। ট্রেনের মধ্যে প্রচণ্ড ভিড়, কিন্তু একটু বসতে পেরেছি। এদিকে আজ সকাল থেকে রোদ্রু, বাবা, আর সেরকম পচা গরম। সকালবেলাটা কিন্তু এখনও পর্যন্ত ঠান্ডা ওয়েদার। জানলার দিকটা বসতে পেয়ে গেছি অবশেষে, একটু খালি হয়ে গেছে। সকালের হাওয়াটা কিন্তু বেশ মিষ্টি দিচ্ছে। চতুর্দিকে কিন্তু বৃষ্টির জল, আর এদিকে ধান চাষের জমি। বেশ দেখতে ভালোই লাগছে। অনেকদিন পর আবার বেরিয়েছি, তো ভাবলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। আজকে আমার বর্ধমানে একটু কাজ আছে, ওখানে কাজ মিটিয়ে চলে আসবো। আর এদিকে দেখো কত পদ্ম চাষ হয়েছে, দেখতেও ভালো লাগছে। কাজ আছে, আবার কাজ মিটিয়ে আমি কিন্তু রিটার্ন দেবো। তো যেটুকু পারবো তোমাদের সাথে অল্প অল্প করে শেয়ার করছি, তোমরা সাথে থাকো। অলরেডি কিন্তু দেখতে দেখতে বর্ধমান প্ল্যাটফর্মে নেমে গেছি। জানলার পাশে বসেছি, আমার চুলের কি অবস্থা দেখো, সামনে চুল একদম চলে এসেছে। আর এখন কি রোদ্দুর উঠেছে, এখন থেকেই রোদ্দুর নেওয়া যাচ্ছে না। ঘড়িতে প্রায় এখন কটা বাজে, দশটা বাজবে, কিন্তু এখন থেকেই রোদে দাঁড়ানো যাচ্ছে না। এদিকে এক্সেলেটার বাবা বন্ধ হয়ে পড়ে আছে। হেঁটে হেঁটে ওপর দিয়ে সিঁড়িতে উঠলাম। সকাল থেকে এই রোদটা একদমই নেওয়া যাচ্ছে না, জানি না সারা দিন কীভাবে কাটাবো, প্রচণ্ড গরম আছে। যাই হোক, অবশেষে বাইরে বেরিয়ে পড়েছি। এরপর টোটোয় চাপার পালা। একটু অনেকটা বর্ধমান স্টেশনে নেমে অনেকটা হেঁটে এসে তারপর টোটোর স্ট্যান্ডে টোটো ধরতে হবে। টোটো ধরে চলে যাব কার্জন গেট। ওখানে ভাই এসেছে, দিদি এসেছে। যাই হোক, টোটো চেপে পড়েছি, এবার পৌঁছানোর পালা।
এদিকে চলে এসেছি, কাজ আমাদের মিটে গেছে, এবার বাড়ি ফেরার পথে। ওদিকে দিদি আছে, ভাই ওদিকে গাড়ি বার করছে, আমাকে ভাই স্টেশনে দিয়ে যাবে। এদিকে দিদি ভাই বলছিল একটু ঘর দিকে যেতে পারছ না আজকে, কালকে, আজকে রাতটা থেকে কাল যাবি। তো আমি বললাম যে না, বেটুরামের পরীক্ষা আছে, এখান থেকেই আমি বেরিয়ে যাই। তো হ্যাঁ, তার আগে এদিকে দেখো কত সুন্দর সুন্দর গাছ, ভাই আমাকে স্টেশনে এখন দিতে যাচ্ছে। আর তার মাঝে বলি, তো আমারও খারাপ লাগছিলো দিদি ভাইয়ের সাথে একসাথে যেতে পারলে ভালো হতো, কিন্তু কিছু উপায় নেই। এদিকে পেয়ারা বিক্রি করে বিক্রি করছে, তো দিদি বল দিদি আর আমি বললাম চ একটুখানি পেয়ারা কিনে নিই। তো ষাট টাকা কেজি হিসেবে তো পাঁচশো পেয়ারা নিয়ে নিলাম একটু বেছে বেছে। তো দিদি আমাকে দুটো দিয়ে দিল, বললো তুই ট্রেনে যেতে যেতে খাবি।
এই সাবধানে বেরোবি।
তার আগে আমাকে মা টিফিনে খাবার একটু দিয়ে দিয়েছিল, মুড়ি চপ শসা দিয়ে দিয়েছিল, আমি খেয়েছি জান। আর আমি সকালে টিফিন নিতে ভুলে গেছি তাড়াতাড়ি করে, আর খিদে পেয়েছিল। মা বললো চিন্তা নেই, আমি ওদের হাতে দিয়ে দিয়েছি। মা তো যত যাই হোক খাবার কিন্তু ঠিক রেডি করে দিয়েছে। আর এদিকে যাই হোক দিদি পেরোচ্ছিলো, ভয় লাগছিলো, বললাম সাবধানে রাস্তাটা পেরোবি। ও আর একটু কার্জন গেটের ভেতরে টুকটাক কেনাকাটা করবে, তা করতে করতে আমাকে ভাই স্টেশনে দিয়ে চলে আসবে। যেহেতু দিদি বলছিলো বনি আজকে থেকেই যা, কিন্তু হলো না জানো তো, একদমই ইচ্ছা হলো থাকার জন্য, কিন্তু মনটাও খারাপ লাগছিলো, চলে আসতে হলো। কিন্তু এক একটা কত কুড়িতে না পঁচিশে এরকম ট্রেনটা আছে, আমাকে ধরে নিতে হবে। তো ট্রেনটা ছেড়ে বেরোবে একটা চল্লিশ। তো আর সময় ভেবেছিলাম একটু টুকটাক আর একটু কাজ ইয়ে করবো, কিন্তু ট্রেনটা মিস করলে হবে না। তো আর আমার ওরা যখন হোটেলে খাবে না, আমি আর হোটেলে খেতে গেলাম না। আর মা যথেষ্ট অনেকটা মুড়ি দিয়েছিল, খাবার দিয়েছিল, শসা চপ করে, তো পেট আমার ভর্তি হয়ে আছে। আমি কিন্তু তখন ভিডিওটা তুলতে পারিনি, তাড়াতাড়ি করে একটা পাশে দিদি আর ভাই কাজ মেটাচ্ছিল, আমি আর খাবো না ভিডিওটা করব, করে দেওয়ার মতন কেউ ছিল না, ওই জন্য আর করতে পারিনি। আর এদিকে দেখো আমি কিন্তু একদম প্ল্যাটফর্মে চলে এসেছি, ভাই নামিয়ে দিয়ে গেছে, আমি টিকিটটা কেটে নিলাম। ভাই বললো তুই ট্রেনে চেপে ফোন করবি। তো যাই হোক অলরেডি ট্রেনে চেপেছি, মাথাটা আমার প্রচণ্ড ধরে গেছে। ট্রেনটা যথেষ্ট ফাঁকা আছে, একটা মুগ ডাল কিনে নিয়েছি। আর পেয়ারাটা অলরেডি প্রথমেই আমি বসে খেয়ে নিয়েছি, লবণ নিয়ে নিয়েছিলাম, দুটো পেয়ারা খেয়ে নিয়েছি। আর এদিকে এখন ট্রেনের মধ্যে বসে আছি। রোদ গরমটা এত লেগে গেছে না কি বলবো, প্রচণ্ড গরম, সেরকম রোদ, খুব কষ্ট হচ্ছে, মাইগ্রেনের যন্ত্রণা একদম শুরু হয়ে গেছে। আর এদিকে দেখো আদিসপ্তগ্রামটা পেরোচ্ছিলাম, এদিকে দেখো কত সুন্দর লাগছে কি বলবো, ভিডিওতে জানি না কতটা সুন্দর লাগছে, তোমরা একটু আমায় কমেন্ট করে বলো। কিন্তু ট্রেনে যখন আমি আসছি এই পাশটা এত সুন্দর লাগছে আদিসপ্তগ্রামটা, মানে এই পদ্ম চাষ হয়েছে চতুর্দিকে, আর ওইদিকে আম গাছ, আম বাগান। তো খুব সুন্দর লাগছে, মনে হচ্ছে ছুটে চলে যাই পদ্মে, পদ্ম পুকুরের সামনে, কিছু পাতা অন্তত তুলি। পদ্ম পাতায় ভাত খেতে কিন্তু বেশ মিষ্টি লাগে। মানে আমি মাসি, আমার এখনও মনে আছে মাসির বাড়িতে আমি পদ্ম পাতায় তখন খেয়েছি, আর অনেক বছর পদ্ম পাতায় খাওয়া হয়নি খো। তো ওই পদ্ম পাতায় দেখে মানে ইচ্ছা হলো, পদ্ম ফুল এখনও ফুটতে দেরি আছে, অল্প অল্প ফুটছে, তো বেশ ভালো লাগছিল। আর এদিকে নেমেই দেখো বেটুরামের জন্য মাশরুম নিয়ে নিয়েছি, আর অলরেডি এসে যাই হোক করে একটুখানি শুয়ে পড়েছিলাম রেস্ট নিয়ে। আবার একটুখানি ফেসবুকের লাইভে বসেছিলাম। আবার এই রাত্রে একটুখানি রুটি আর ডিমের তরকারি তাড়াতাড়ি শুধু করে নিয়েছি, দিয়ে খেয়ে দিয়ে আবার রাত্রে লাইভ আছে। তো চলো সকাল থেকে যা কিছু হলো তোমাদের সাথে অল্প অল্প করে সব কিছু শেয়ার করলাম, কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তো আজকের জন্য এটুকুই, আর ভিডিওটা বাড়ালাম না, কীরকম লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তো আজকের জন্য টাটা, গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে। চলো আমি এখন খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার রেডি হওয়ার পালা, রাত্রে লাইভ আছে।